আজকের এই সমাবেশে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভাগীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ মাওলানা সোহেব হোসেন, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল হালিম, উপস্থিত ইসলামী আন্দোলন জেলা শাখার অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত শ্রমিক আন্দোলনের নেতৃবৃন্দ, যুব আন্দোলনের নেতৃবৃন্দ, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ও সাংবাদিক ভাই, প্রশাসনিক ভাই, সবাইকে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর পৌর শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আজকে আমরা এই ফিলিস্তিনের বিষয় নিয়ে আমরা কয়েকবার পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে এই বাংলাদেশে আমরা প্রতিবাদ জানিয়েছি, সরকারের কাছে দাবি জানিয়েছি। আসলে সরকার আমাদের এই দাবিটা কতটুক বাস্তবায়ন করেছে আর কতটুক বাস্তবে রূপ দিয়েছে আমরা সবাই জানি। এখানে আজকে আপনারা দেখবেন, সরকার যখন তাদের প্রয়োজন মনে করে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, তখন এই মুসলমান দেশ যেন হয়ে যায় মানে পুরোপুরি সরকারের কাছে একটা আলেমুলামা, হক্কানি আলেমুলামার দেশ হয়ে যায়। আর সরকারের যখন প্রয়োজন পুরা যায় পুরায় যায়, তখন এই দেশটাকে মনে হয় নাস্তিকের থেকেও খারাপ। এটা সরকারের একটা চক্রান্ত ষড়যন্ত্র, এটা ভারতীয় ষড়যন্ত্র শিকার আমরা। আসলে বিষয়টা কি দেখেন, আমরা এর আগে একটা দাবি জানিয়েছিলাম যে আজকে ফিলিস্তিনে যে বড় বড় হামলা হচ্ছে, ইসরায়েল যে হামলা চালাচ্ছে, আজকে দেখবেন আপনারা ফেসবুক মিডিয়ার মাধ্যমে দেখতে পারবেন যেসব বাচ্চারা, শিশু বাচ্চারা কান্না আজারি, তাদেরকে যেভাবে বোমা নিক্ষেপ করে, গুলি নিক্ষেপ করে তাদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, এটা আসলে দেখা যায় না। আর ওখানে তারা কিভাবে সহ্য করে? আজকে গত যে রমজান মাস গেছে, এই রমজান মাসে তারা সেহরি করতে পারে না ঠিক মতন, তারা ইফতারি করতে পারে নাই ঠিক মতন। আজকে আমার ফিলিস্তিনি মুসলমানদের এইভাবে জীবন গেছে, এখনো পর্যন্ত যাচ্ছে। আজকে আমরা সরকারের কাছে দাবি জানিয়েছিলাম, পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলনের মহতরম আমির, তার নেতৃত্বে সরকারকে আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন আমরা যারা আছি আমাদেরকে ট্রেনিং দিয়ে আমরা স্ব ইচ্ছায় সরকারের খাতায় নাম লেখাবো, আমাদেরকে ট্রেনিং দিয়ে ওই দেশে পাঠানোর ব্যবস্থা করা হোক। আমরা ইনশাল্লাহ যাওয়ার জন্য প্রস্তুত আছি। পীর সাহেব চরমোনাইর ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন, আমাদের ছাত্র আন্দোলন প্রস্তুত আছে, যুব আন্দোলন প্রস্তুত আছে। আমাদের পীর সাহেবের নেতৃত্বে সর্বোচ্চ সর্বোচ্চ সবাই আমরা ইনশাল্লাহ এই ফিলিস্তিনিকে বাঁচানোর জন্য, এই ফিলিস্তিনের মসজিদে আল আকসাকে রক্ষা করার জন্য আমাদেরকে যখন যখন সরকার আমাদেরকে ট্রেনিং এর জন্য ডাকবে, ইনশাল্লাহ আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি। আজকে আপনারা আপনাদের আপনাদের যখন দরকার হয় তখন আপনাদের সাথে আপনারা এই আমাদেরকে হুজুর বলে গালি দেন, আর আপনাদের যখন দরকার হয় আপনারাই হুজুর বসে আগে মাঠে নামেন। আরো আমরা আজকে আপনাদেরকে বলতে চাই, মুসলমানের যে কোনো অন্যায় অত্যাচার নিয়ে আজকে এই সরকারের কাছে দাবি জানালো, সেই সরকার সেটা কর্ণপাত করার চেষ্টা করে না। কারণ সরকার জানে আজকে যদি সঠিকভাবে ইসলামীভাবে এই দল পরিচালনা করা তো করা হয়, এই অবৈধ সরকার ক্ষমতায় থাকতে পারবে না। এই অবৈধ সরকার একমাত্র নাস্তিকদের খুশি করেই ক্ষমতায় থাকে। আপনারা ক্ষমতায় থাকেন, আমাদের সমস্যা নাই। আপনারা ক্ষমতা আমৃত্যু থাকেন, আমাদের সমস্যা নাই। পীর সাহেব চরমোনাইর দল ক্ষমতার পাগল না, কিন্তু আমার ইসলাম, আমরা আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আপনার কাছে দাবি জানিয়ে ইসলামের কোনো উপকার আসবে না, ওই সরকার আমরা মানব না। পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে রাজপথে আপনাদেরকে যদি এর একটা সুরাও না করা হয়, আজকে আপনি সরকারিভাবে ইসরায়েলি সমস্ত পণ্য বয়কটের ঘোষণা দিন, কেউ ব্যবহার করবে না। আপনারা তা করবেন না, আপনারা তা করবেন না, কারণ আপনাদের একটি লেয়াজও আছে, একটি নাস্তিক লেয়াজও আছে। আপনারা এই নাস্তিক লেয়াজের থেকে বেরিয়ে আসুন, কারণ আমরা মুসলিম জাতি, আমরা মরতে শিখেছি, আমরা ইসলামের জন্য মরতে ভয় করি না। আমরা ইসলামের জন্য রাজপথে বুকে তাজা রক্ত ঢেলে দিতে আছি পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে। দেখ, আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমার বক্তব্য শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ বাংলাদেশ।